রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের রাত্রের দিকে বাড়ির বাইরে বেরোনোর বিষয়টি নিয়ন্ত্রিত করার পরামর্শ দিয়েছেন।
আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে।
মুখ্যমন্ত্রীর সেই পরামর্শকে তীব্র কটাক্ষে বিদ্ধ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পরামর্শ কেন হবে? নির্দেশ দিচ্ছে। তো তিনি বলছেন মহিলাদের সুরক্ষা মহিলাদেরকে দেখে নিতে হবে। তো উনি পুলিশ মন্ত্রী আছেন কেন?
রবিবার পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে খঞ্চি এলাকায় আয়োজিত এক বিজয় সম্মিলনী মঞ্চ থেকে শুভেন্দুবাবু বলেন,
তো তিনি বলছেন মহিলাদের সুরক্ষা মহিলাদেরকে দেখে নিতে হবে। তো উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? কামদুনি থেকে অভয়া হয়ে IQ city private medical college পর্যন্ত তিনি আজকে কনক্লুশন টেনে দিলেন যে আমি মহিলাদেরকে রাত্রিবেলা সুরক্ষা দিতে পারবো না, আমার নির্দেশ হচ্ছে রাত্রে মহিলারা যেন না বেরোয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের রাত্রের দিকে বাড়ির বাইরে না বেরোনোর নিদান দিয়েছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, এবার থেকে তাহলে সূর্যাস্তের পর রাজ্যের সমস্ত অফিস, আদালত, হাসপাতাল বন্ধ করে দিক, কারণ মহিলাদের তো কাজে বেরোতেই হবে। তাদের যদি নিরাপত্তাই না দিতে পারেন তাহলে আপনি কিসের মুখ্যমন্ত্রী?
আমার বক্তব্য বিরোধী দলনেতার, সূর্যাস্তের পরে দোকান, অফিস, আদালত সব বন্ধ করে দিন লকডাউনের মতো, তাহলে মহিলারা বাড়িতেই থাকবেন।
বিশ্বে কোথাও এরকম কোনো নিদান কখনো শোনা যায়নি বলে কটাক্ষ বিরোধী দল নেতার। তিনি বলেন, এ রাজ্যেই সব সম্ভব। শুভেন্দুবাবু বলেন, উত্তরবঙ্গে 61 বছরের এক বৃদ্ধ 13 বছর বয়সী এক নাবালিকাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে। তিনি প্রশ্ন তোলেন, এ আমরা কোন রাজ্যে বাস করছি? এদিন গেরুয়া রঙের একটি গান্ধী টুপি পরে শুভেন্দুবাবুকে আগাগোড়া মঞ্চে দাপিয়ে বেড়াতে দেখা যায়। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ।
হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।